হ্যালো ফ্রেন্ডস, Priya's Flavor-এ সবাইকে welcome. আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো kochu shak। kochu shak বাঙালিদের ভীষণ পছন্দের একটি রান্না। অনেকেই এই kochu shak খুব পছন্দ করে থাকেন। মা দিদারা অসাধারণ রান্না করেন। আমি এই কচুর শাকটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। তাহলে দেখে নেওয়া যাক আমি এই কচুর শাক কিভাবে রান্না করি। চলুন তাহলে আমার সাথে থাকুন। কচু শাকের গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, কচু শাককে জেনে বুঝে তারপরে কিনতে হবে। সমস্ত কচু শাক কিন্তু খাওয়া যায় না, সেটা গলায় ধরে। তাই কচু শাক কেনার আগে নিশ্চয়ই ভালোভাবে সেটা জেনে নিতে হবে যে এইটা খাওয়ার যোগ্য কিনা। তারপর কচু শাককে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, নাহলে কচু শাক গলায় ধরতে পারে। তো এখানে ভালোভাবে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। kochu shak ranna করতে আমার প্রধান যেগুলো লাগছে, সিদ্ধ করে নিয়েছি kochu shak নুন হলুদ দিয়ে, নারকেল কোড়া আছে, ছোলা আছে আর চিংড়ি মাছ আছে। তো kochu shak রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, তাতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আর এই সময় পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। কচুকে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই সেই বুঝে পেঁয়াজের মধ্যেও নুন দেব। তারপরে নুন দেওয়ার পর পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। তারপরে সারা রাত ভিজিয়ে রাখা ছোলা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব আর ছোলাটাকেও একটু ভাজা ভাজা করে নেব। তারপরে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ এই ছোলার মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছকে বেশিক্ষণে রান্না করব না, অল্প নেড়ে চেড়ে কুড়ানো নারকেল এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব। নারকেলটা আগে দেওয়ার কারণ হলো নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে যাবে আর কচু শাকের সাথে খেতে দারুণ লাগবে। তাই আমি সবসময় নারকেলটা আগেই দিই যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর ভাপিয়ে রাখা kochu shak দিয়ে দেব। এখানে নুন হলুদ দিয়ে আগে থেকে কচু শাকটাকে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়েছি মানে বেশি পরিমাণে জল দিয়ে জলটা ঝেড়ে ফেলে দিয়েছি। তার ফলে কি হয়, kochu shak গলায় ধরে না। কচু শাকটা বেশ কিছুক্ষণ তেলের উপর নাড়াচাড়া করার পর ওয়ান টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ দিয়ে দেব। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে কচু শাকের সাথে ফের সমস্ত মশলাকে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করছি না, কারণ কচু শাকে এমনিতেই জল আছে। তারপরে অল্প পরিমাণে চিনি দিয়ে সমস্ত কচু শাকটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে চিনিকে স্কিপও করতে পারেন, কিন্তু আমার কচু শাকে একটু চিনি ভালো লাগে, কারণ মিষ্টি মিষ্টি লাগে। তাই এখানে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে সমস্ত জিনিসটাকে ভালোভাবে আরও ভেজে নিচ্ছি। তারপর কচু শাকটাকে প্রায় অনবরত নাড়তে হবে, এখানে কোনো রকম জলের কোনো প্রয়োজন নেই।
জল দিয়ে রান্না করলে kochu shak গলায় লাগতে পারে, তাই আমি তেলের উপর kochu shak ranna করে থাকি। তেলের উপর কচু শাককে ভালোভাবে নেড়ে চেড়ে একটা নাটঘাট টাইপের বানিয়ে নিই। তো এখানে আমার kochu shak তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে।